lakshmipur সদরের দালালবাজার Union Parishad কার্যালয় এটি। নিজস্ব ভবন না থাকায় পরিষদের কার্যক্রম চলছে একটি ভাড়া করা ঘরে। এতে গ্রাম আদালত পরিচালনা সহ ব্যাহত হচ্ছে দাপ্তরিক ও প্রশাসনিক নানা কাজ। একইভাবে ঘর ভাড়া নিয়ে চলছে কমলনগরের তোরাবগঞ্জ, সাহেবেরহাট, পাটরেরহাট, চরকালকিনি ও সদরের রসুলগঞ্জ সহ কয়েকটি ইউনিয়ন পরিষদের কার্যক্রম। সব মিলিয়ে জেলার ৫টি উপজেলায় ৫৮টি ইউনিয়ন পরিষদের মধ্যে ২২টিরই নেই নিজস্ব ভবন। এতে দূরদূরান্ত থেকে সেবা নিতে আসা লোকজন পড়ছেন চরম দুর্ভোগে।
একটা জন্ম নিবন্ধন অনলাইন করাতে আসছি, সময় দিচ্ছে আমাদের 7 দিন পরে, 7 দিন পরে আসলে 15 দিন পরে আসতে বলে, 30 দিন পরে আসতে বলে।
সিরিয়াল মেনটেন করে আসি, আজকে সকালে আসছি, এখনো মানে কোনো কাজটা ইয়ে করতে পারি না।
ভবনটা ছোট হওয়ার কারণে যথাযথ সেবা দিতে পারছে না।
ডিজিটাল সেন্টারের উদ্যোক্তারা কোনো রকমে ছোট কক্ষ নিয়ে চালাচ্ছেন তাদের কার্যক্রম। এতে জন্ম ও মৃত্যু সনদ, নাগরিকত্ব সনদ, ওয়ারিশি সনদ সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিতে বেশ বেগ পেতে হচ্ছে সেবাগ্রহীতাদের।
ডিজিটাল সেন্টারের রুমটা একবারে ছোট হওয়ার কারণে আমরা সেবা দিতে ব্যাহত হচ্ছে।
বর্তমানে জনগণ যথেষ্ট ভোগান্তির শিকার হচ্ছে।
মানুষের খুবই সমস্যা হচ্ছে। ছোট্ট একটা রুমে সচিব, Union Parishad সচিব মহোদয় সহ মেম্বার সাহেবেরা এখানে বসেন।
জনপ্রতিনিধিদের দাবি, Union Parishad ভবনের জন্য বারবার আবেদন করেও কোনো সুফল মেলেনি।
দুর্ভাগ্যজনক কালো ছায়া বা অদৃশ্য শক্তির কারণে ইতিপূর্বে প্রায় 30 বছর যাবৎ এই ইউনিয়ন পরিষদে একটা কমপ্লেক্স প্রস্তুত হয়নি।
উপজেলার অফিসারদেরকে জায়গা দেওয়ার মতো কক্ষ কিন্তু আমাদের নেই। সেক্ষেত্রে আমরা জনগণকে ঠিকমতো মনে করেন যে কৃষি, স্বাস্থ্য বিভিন্ন প্রেক্ষাপটে আমরা জনগণকে অলরেডি সেবা দিতে অলরেডি মানে আমাদের বিঘ্ন হচ্ছে।
জেলা প্রশাসক জানালেন, এরই মধ্যে ৪টি ইউনিয়ন পরিষদের নিজস্ব ভবন নির্মাণের জন্য ভূমি অধিগ্রহণ করা হয়েছে। জায়গা পেলে পর্যায়ক্রমে সব কয়টি ইউপি ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হবে।
ভূমি নির্ধারণ সেই কাজটি আমরা ইতিমধ্যেই সম্পন্ন করেছি। এর পরবর্তী সময়ে স্থানীয় সরকার বিভাগের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং তারা বরাদ্দ পাঠাবে এবং বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে সেখানে আপনার ভবন নির্মাণ কাজ শুরু হয়ে যাবে।
লক্ষ্মীপুরে ২২টি ইউনিয়নে প্রায় ৭ লাখ মানুষের বাস। মাজহারুল আনোয়ার টিপু, সময় সংবাদ, lakshmipur.